আপনার ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করা বর্তমানে আছে, তাছাড়া অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা অথবা আপনার ফেসবুক আইডি নিরাপদ আছে কিনা বা হ্যাক হয়েছে কিনা সেটা যদি আপনি চান আপনি যাচাই করে দেখতে পারেন। সেই কাজটা কীভাবে করবেন মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন। কি আপনাদের ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস রয়েছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন, ভালো করে খেয়াল করুন থ্রি লাইন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন সেটিংসের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন সেটিংসের মতো আইকন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে ট্যাপ করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন দেখেন লেখা আছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। আসার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স প্রোটেকশন লেখা আছে, এটা আপনারা সবসময় অন রাখবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন where you are logged in লেখা আছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনার যে ফেসবুকের নাম রয়েছে সেটার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার ফোনের যে মডেল রয়েছে সেটা কিন্তু উপরে শো করবে। এবার নিচে দেখতে পাচ্ছেন অন্য কোনো ফোনের মডেল যদি থাকে তাহলে বুঝবেন অন্য ফোনও কিন্তু এটা ব্যবহার করা হচ্ছে। আপনি যদি এখান থেকে তাকে লক আউট করে বের করে দেবেন।